হ্যালো ভিউয়ার্স, আজ একেবারে একটা রুট লেভেলের ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি, যেটা একবার বেসিক ক্লাস বলা যায়, একেবারেই স্টার্টিং ক্লাস, যেটা না বুঝলে আসলে মোবাইল কম্পিউটার সম্পর্কে কোনো ধারণা ক্লিয়ার হয় না। মোবাইল কম্পিউটার আধুনিক যন্ত্রপাতি যেটি তথ্য আর যোগাযোগ প্রযুক্তির উপরে নির্ভরশীল। তথ্য যোগাযোগ প্রযুক্তি যে ডিভাইসগুলোর উপর নির্ভরশীল, সেই ডিভাইস সম্পর্কে আমাদের ধারণা ক্লিয়ার হয় না যদি আমরা হার্ডওয়্যার আর সফটওয়্যার সম্পর্কে না জানি। হার্ডওয়্যার আর সফটওয়্যারের সমন্বয়ে আমাদের আধুনিক বিশ্ব এবং গ্লোবাল ভিলেজ, এই গ্লোবালাইজেশনের যুগে আমরা আছি। হার্ডওয়্যার সফটওয়্যার বর্তমান যুগ সফটওয়্যারের যুগ, যত কাজ হচ্ছে সব সফটওয়্যারের মাধ্যমে। আর সফটওয়্যার হার্ডওয়্যার সমন্বয়ে আমাদের ইনফরমেশন বা কমিউনিকেশন টেকনোলজি। আমরা প্রথমে হার্ডওয়্যার জানি। আসলে হার্ডওয়্যারটা কি? হার্ডওয়্যার হলো, হার্ডওয়্যারের সঙ্গে বলা যায় যে এই জিনিস আমরা ধরতে পারি, স্থানান্তর করতে পারি, এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া যায়, ধরা যায়, ছোঁয়া যায়, সেটা হলো হার্ডওয়্যার। যেমন একটা monitor hardware, printer hardware, keyboard hardware, projector hardware. আমরা এটা এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারি, এটা হার্ডওয়্যার। তো যে জিনিস ধরা যায়, ছোঁয়া যায়, সেটা হলো হার্ডওয়্যার। পাশাপাশি সফটওয়্যার, যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না, স্থানান্তর করা যায় না, কিন্তু অনুভব করা যায় যেটা কাজ করছে, এখানে কিছু আছে, সেটা হলো সফটওয়্যার। সফটওয়্যার ধরা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু অনুভব করা যায় সেখানে কিছু কাজ করছে, কিছু আছে ভিতরে। তো আমি সাধারণত হার্ডওয়্যার সফটওয়্যার উদাহরণ দিতে যাই মানুষের সাথে তুলনা করি। আসলে হার্ডওয়্যার সফটওয়্যার একেবারেই, হার্ডওয়্যার মানুষের বডি আর সফটওয়্যার হলো মানুষের আত্মা বা রূপ। মানুষের বডি আছে কিন্তু তার ভিতরে আত্মা নাই, রূপ নাই। এই বডির তো কোনো দাম হবে না, যত বড় শিক্ষিত হোক, একজন মৃত মানুষ, লাশ, তাকে কোনো চাকরি দেওয়া হবে না। তাহলে সফটওয়্যারটা যেমন রূপ, একজন মানুষের ভিতরে রূপ থাকলে সে চলতে পারে, অনুভব করা যায়, তার ভিতরে রূপ আছে। যদি রূপ না থাকে তাহলে অনুভব করা যায় রূপ নাই। তাহলে যেটা অনুভব করা যায় কিন্তু রূপ ধরা যায় না। সফটওয়্যার অনুরূপ রূপ আর হার্ডওয়্যার যেমন বডি, মানুষের দেহের সাথে মিল রেখেই সাধারণত কম্পিউটার আর মোবাইল কাজ করছে। এখন আমরা আসি যে সফটওয়্যার সাধারণত তিন প্রকার: system software, application software, program software. System সফটওয়্যারটা কি? সিস্টেম সফটওয়্যার হলো যে সফটওয়্যার কোনো ডিভাইসকে কাজ করার ক্ষমতা, যোগ্যতা তৈরি করে, তাকে সিস্টেম সফটওয়্যার বলে। মোবাইল সেটা একটা যন্ত্র, কাজ করতে পারবে না যতক্ষণ সিস্টেম সফটওয়্যার না দেওয়া হয়। কম্পিউটার কোনো কাজ হবে না তার ভিতরে সিস্টেম সফটওয়্যার না দিলে। প্রথমে সিস্টেম সফটওয়্যার তার ভিতরে দেওয়ার পরে তার একটা যোগ্যতা, ক্ষমতা তৈরি হলো, এখন যে কোনো কাজ তার দ্বারা হবে। সিস্টেম সফটওয়্যারের মধ্যে সবচেয়ে প্রচলিত আমরা সবাই জানি উইন্ডোজ 7, উইন্ডোজ 10, অনেক জাতের আপডেট সিস্টেম সফটওয়্যার আছে, আমরা বিভিন্ন ডিভাইসে ব্যবহার করে থাকি। ইউনিক্স, আরো অনেক জাতের সিস্টেম সফটওয়্যার আছে। অর্থাৎ আমাদের মাথায় রাখতে হবে যে সিস্টেম সফটওয়্যার হলো কোনো ডিভাইস, মোবাইল, কম্পিউটার কাজ করার যে শক্তি তৈরি করে, যোগ্যতা তৈরি করে দেয়, সেটা হলো system software. Application software, application সফটওয়্যারটা হলো যে ইউজার বা ব্যবহারকারীর জন্য বিশেষ বিশেষ কাজের জন্য যে সফটওয়্যার, বিশেষ কাজ করার জন্য সফটওয়্যার ব্যবহার হয়, তাকে বলে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। বিশেষ কাজ, আমার আলাদা আলাদা কাজের জন্য আলাদা আলাদা সফটওয়্যার প্রয়োজন, ওই আলাদা আলাদা কাজের জন্য যে আলাদা আলাদা সফটওয়্যার বিশেষ কাজের জন্য ব্যবহার হয় তাকে অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলে। যেমন অফিস সফটওয়্যার আছে, ইন্টারনেট সফটওয়্যার আছে, সেটা হলো অ্যাপ্লিকেশন সফটওয়্যার। যেমন আছে application software. Program software, program সফটওয়্যারটা সাধারণত আমার এমন কিছু কাজ যেই কাজটা আমারই প্রয়োজন, আমার কিছু নির্দিষ্ট আমার কাজ করতে হবে, আমার নিজের কাজের জন্য আলাদা সফটওয়্যার তৈরি করে যদি আমি কোনো কাজ করি তাকে সাধারণত প্রোগ্রাম সফটওয়্যার বলা হয়। যে C, C++, Java, Python এই সমস্ত ল্যাঙ্গুয়েজ ব্যবহার হয়ে থাকে প্রোগ্রাম সফটওয়্যারের জন্য। তাহলে আমরা হার্ডওয়্যার আর সফটওয়্যার, হার্ডওয়্যার সফটওয়্যার, সফটওয়্যার কত প্রকার? System software, application software, program software. এই সফটওয়্যার সম্পর্কে একটা ধারণা হলো, এই সফটওয়্যার সম্পর্কে একটা ধারণা আর হার্ডওয়্যার সম্পর্কে ধারণা থাকলেই আমি বুঝতে পারবো যে একটা কম্পিউটার, একটা মোবাইল ফোন কিভাবে কাজ করছে। আশা করি আমাদের ধারণা এই ক্লাস থেকে ক্লিয়ার হবে। ধন্যবাদ সবাই।